এর মধ্যেই এই পরিস্থিতিতেই মনে করেছিলাম।
বিএনপি জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক প্রধান উপদেষ্টা, জাতীয় ঐক্যের আহ্বান।
এটা নিয়ে আর টানা সেখানেও আমরা ঐক্যের আহ্বান জানিয়েছিলাম, আপনারা সবাই।
জেলা প্রশাসক সম্মেলন শুরু ১৬ই ফেব্রুয়ারি, উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। ভারতের সঙ্গে বাণিজ্য ইস্যুতে রাজনীতি ঢুকবে না, বললেন অর্থ উপদেষ্টা। এসপি বাবুল আক্তারের জামিন বহাল, মুক্তিতে বাধা নেই। ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। মুন্নি সাহার ব্যাংক অ্যাকাউন্টে ১৩৪ কোটি টাকার সন্দেহজনক লেনদেন। বিসিএস সহ সব সরকারি চাকরির আবেদন ফি ২০০ টাকা হচ্ছে। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি শহরের ৬০ ভাগ ভবন ক্ষতিগ্রস্ত। ক্ষমা চেয়ে পদত্যাগপত্র জমা দিলেন দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষামন্ত্রী। হাসপাতালে আরশ খানের মা অভিনেত্রী নীলা ইসলাম। পুত্র সন্তানের বাবা হলেন মুস্তাফিজ। Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।